প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রামপাল মহাবিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো এবং বাসা থেকে পড়াশোনা করছো। Welcome to my thirty two online class, subject agriculture first paper, topics অম্লীয় ক্ষারীয় মাটি সংশোধন, reclamation of acidic and alkaline soils. আমি মোহাম্মাদ আনিসুর রহমান শাহীন, প্রভাষক,কৃষিশিক্ষা বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, রামপাল, মুন্সিগঞ্জ। আজকের শিখন ফল: মাটি সংশোধনের উদ্দেশ্য জানতে পারবে, অম্ল মাটি সংশোধন পদ্ধতি শিখতে পারবে, ক্ষারীয় মাটি সংশোধন পদ্ধতি শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবগুলো বিষয় একে একে আমরা আলোচনা করব। অম্লীয় ক্ষারীয় মাটি সংশোধন। আমরা জানি মাটি প্রাকৃতিক সম্পদ, এর নিজস্ব পরিবেশ আছে যা উদ্ভিদের যান্ত্রিক দৃঢ়তা ও উদ্ভিদের সতেরোটি পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে। অম্লত্ব ক্ষারত্ব বৃদ্ধি পেলে মাটির ভৌত ও রাসায়নিক ও জৈবিক গুণাবলী নষ্ট হয়, তাই মাটির সংশোধন করতে হয়। এবার আসা যাক মাটি সংশোধনের উদ্দেশ্য। মাটিকে ফসল উৎপাদনের উপযোগী করা, মাটির বিষাক্ততা দূর করা, মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণ করা, ব্যাকটেরিয়ার কার্যাবলী বৃদ্ধি করা, সারের কার্যকারিতা বাড়ানো, সর্বোপরি ফলন বৃদ্ধি করা। এই সকল উদ্দেশ্যই মাটিকে সংশোধনের দরকার হয়। এবার অম্ল মৃত্তিকা সংশোধন বা চুন প্রয়োগের উদ্দেশ্য। আমরা মাটিতে নানা কারণে চুন প্রয়োগ করতে থাকি। এর উদ্দেশ্য কি? মাটির পিএইচ বাড়ানো, অ্যালুমিনিয়াম, লৌহ, ম্যাঙ্গানিজের বিষাক্ততা দূর করা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাসের পরিমাণ বাড়ানো, নাইট্রোজেন যৌগের বিয়োজন হার নিয়ন্ত্রণ করা, মাটির ভৌত দানাবন্ধন বা স্ট্রাকচার ত্বরান্বিত করা। চুনের ব্যবহার, অম্লমাটি সংশোধন পদ্ধতি। এবার আসা যাক অম্লমাটি কীভাবে আমরা সংশোধন করব। এক নম্বর, চুন ব্যবহার। অম্লত্বের কারণ হলো মাটি থেকে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম অপসারণ হয়ে যায়। আমরা জানি নানা কারণে মাটি উপর থেকে নিচের দিকে যায়, পানির সাথে সেই উপাদানগুলো নিয়ে চলে যায়। তাই চুন প্রয়োগের মাধ্যমে এসব উপাদান পুনঃপ্রয়োগ করা হয় এবং ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পায়। এদেশে কৃষি চুনের মধ্যে ডলচুন ও গুঁড়া পাথুরে চুন বা ক্যালসাইট বেশি ব্যবহার করা হয়। নিচে তোমরা দেখতে পাচ্ছ যে মাটিতে চুন প্রয়োগ, চাষকৃত মাটিতে মিশানো গুঁড়া চুন, পাথুরে চুন, এগুলো হলো পাথুরে চুন, এগুলো গুঁড়া চুন। হাত মোজা পরে তারপরে এটা মিক্স করতে হবে, কারণ চুন মাটি হাতে লাগলে বা হাতে সমস্যা হতে পারে। ফসলের জমিতে ব্যবহৃত চুনদ্রব্যকে কৃষি চুন বা এগ্রিলাইম বলা হয়। অনেক সময় প্রশ্ন করা হয় যে কৃষি চুন কি? ফসলের জমিতে ব্যবহৃত চুন দ্রব্য বলা হয় এগ্রিলাইম বা কৃষি চুন। এগারোটি কৃষি চুন সাধারণত ব্যবহার করা যায় মাটি সংশোধনের জন্য। এগুলো পরপর আমরা নাম বলছি। ক্যালসাইট চুনাপাথর বা ক্যালসাইট নাম, ডলোমাইট চুনাপাথর বা ডলোমাইট, মাল ক্যালসাইট বা ক্যালসিয়াম কার্বনেট, গোড়াচুন বা কুইক লাইম ক্যালসিয়াম অক্সাইড, কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, উচ্চ ক্যালসিক চুনদ্রব্য বা হাই ক্যালসিক লাইম, উচ্চ ম্যাগনেসিয়াম চুনদ্রব্য যেমন ম্যাগ অক্সাইড বা ম্যাগনেসিয়াম অক্সাইড, বর্জ্য বা উপদ্রব্য চুন, অ্যাসিটাইলিন চুন বা ক্যালসিয়াম সিলিকেট, ঝিনুক চুন বা শেল গ্রাউন্ড, বেসিক স্নাগ বা ক্যালসিয়াম সিলিকেট, জিওলাইট ইত্যাদি। এই এগারোটা সাধারণত এগ্রিলাইম বা কৃষি চুন। প্রশ্ন আসতে পারে যে মাটিতে ব্যবহারযোগ্য কৃষি চুন কয়টি এবং অনেক সময় কী কী চাওয়া হতে পারে। নিচে একটা স্থির চিত্র দিয়েছি, hydrate, quick lime, hydrate, marl, অ্যাসিটোচুন, ক্যালসিট কীভাবে মাটিতে, এগুলো স্থির চিত্র দিয়েছি ব্যবহার করে মাটিকে কিভাবে ক্যালসিয়ামের পরিমাণ বাড়ানো যায়, ম্যাগনেসিয়ামের পরিমাণ। জৈব সার প্রয়োগ, এই এক নম্বর গেল হচ্ছে চুন প্রয়োগ, দুই নম্বর জৈব সার প্রয়োগ, গোবর, কম্পোস্ট, কেঁচো সার, রাইজোবিয়াম সার বা ফার্টিলাইজার যথা রাইজোবিয়াম সার, অ্যাজটোব্যাক্টেরিন, ফসফোব্যাক্টেরিন, অ্যাজোলা সার বা ফার্টিলাইজার দিলে মাটির অম্লত্ব সৃষ্টিকারী ইউরিয়া বা অ্যামোসালফেট সার ব্যবহার কমে যায়। তিন নম্বর সবুজ সার, জৈব পদার্থ মাটির অম্লত্ব প্রতিরোধী বাফার ক্ষমতা বৃদ্ধি করে। ট্রাইকোডার্মা, জৈব সারের সাথে ভিব্রিও ও হার্জিয়ানাম নামক ব্যবহার করে মাটির বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়। জৈব সারের সাথে ট্রাইকোডার্মা দিলে মাটির বাফার ক্ষমতাও বৃদ্ধি পায়। সার সতর্কতা, অম্লীয় সারের সতর্কতা অবলম্বন করতে হবে। ডোজ জেনে নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করতে হবে। সেচের সতর্কতা, সেচের পানিতে আয়রন ও অ্যালুমিনিয়াম থাকা চলবে না। বায়োপেস্টিসাইড, বিষাক্ত কৃষি বিষের বদলে বায়োপেস্টিসাইড দেওয়া। কাঠের ছাই ও ঝিনুক গুঁড়া প্রয়োগ, কাঠের ছাইয়ের পটাশিয়াম মাটির অম্লত্ব কমায়, তাছাড়া জমিতে ঝিনুকের গুঁড়া ব্যবহার করলে মাটির অম্লত্ব কমে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এরপরে আসা যাক হচ্ছে মাটির অম্লত্ব সংশোধন গেল, এবার ক্ষারীয় মাটি সংশোধন। এক নম্বর হলো জিপসাম প্রয়োগ। জিপসাম প্রয়োগ করে মাটি থেকে লবণ সরিয়ে দিতে হয়। এই কাজ করতে পর্যাপ্ত লবণমুক্ত পানি দ্বারা সেচ দিলে নিকাশ করতে হবে।
এতে প্রচুর সেচ পানি দিয়ে মাটির ক্ষার দ্রব্য ধুয়ে দিতে হয়। পানি প্রয়োগের ফলে মাটির লবণ দ্রবীভূত হয়ে নিষ্কাশিত পানির সাথে চুইয়ে নিচে চলে যায় বা ডাউনওয়ার্ড মুভমেন্ট হয়ে থাকে। দুই নম্বর, সেচ ও নিকাশ। মাটি থেকে ক্ষারত্ব দূরীকরণের প্রথম হল মাটি থেকে লবণ সরিয়ে দেওয়া। আর এই কাজে করতে পর্যাপ্ত পরিমাণ লবণমুক্ত পানি সেচ দিয়ে মাটিকে প্লাবিত করতে হবে। একে মাটির ক্ষার দ্রব্য ধুয়ে যায়। মাটি পানি প্রয়োগের ফলে ক্ষারীয় লবণ দ্রবীভূত হয়ে নিষ্কাশিত পানির সাথে চুইয়ে নিচে চলে যায়, অথবা পানি নিষ্কাশিত পানিতে বের করে দিলে ক্ষারত্ব ধীরে ধীরে কমে যায়। মাটিতে জিপসামের যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, মাটিতে সোডিয়াম বেশি হলে ক্যালসিয়াম সালফেট বা জিপসাম দিয়ে অতিরিক্ত সোডিয়াম দূর করতে হয়। তোমরা নিচের বিক্রিয়াটা দেখো, সোডিয়াম আয়ন ক্যালসিয়াম সালফেট, তাহলে সোডিয়াম সালফেট হয়ে যাবে এবং ক্যালসিয়াম আয়নে পরিণত হবে। পানির বাষ্পীভবন কমিয়ে মাটির লবণাক্ততা নিয়ন্ত্রণ করা যায়। আর একটা চিত্র দেখো যে কর্দম কণা বা কাদামাটি সাথে সোডিয়াম আয়ন, এই ক্যালসিয়াম আয়ন, উক্ত যে ক্যালসিয়াম তৈরি আয়ন তৈরি হলে ক্যালসিয়াম আয়নের সাথে এবং সালফেট আয়নের সাথে বিক্রিয়া করে জিপসাম দিয়ে সোডিয়াম কীভাবে দূর করছে, সোডিয়াম আয়ন ছেড়ে দিচ্ছে এবং ক্যালসিয়াম আয়ন কাদামাটি গ্রহণ করতেছে। এতে কী হয়, সোডিয়াম আয়নে পরিণত হয়, সালফেট আয়ন তো ছিলই, সালফেট আয়ন একইভাবে থেকে যাবে, কিন্তু ক্যালসিয়াম আয়ন সোডিয়াম আয়ন দ্বারা ট্রান্সফার হচ্ছে, প্রতিস্থাপিত হচ্ছে, প্রতিস্থাপন বিক্রিয়া। এবার সালফার বা গন্ধক ব্যবহার। গন্ধক ব্যবহার করে মাটির ক্ষারত্ব নিয়ন্ত্রণ করা যায়। গন্ধক মাটির ফাঁকের বায়ুর সাথে সালফার অক্সাইডে পরিণত হয়ে পানির সাথে সালফিউরিক অ্যাসিড তৈরি করে। সালফিউরিক অ্যাসিড সোডিয়ামের সাথে সোডিয়াম সালফেট তৈরি করে, যা দ্রবণীয়, পানিতে দ্রবণীয়, এবং সালফার অক্সাইড মাটিস্থ পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি করে। সালফিউরিক অ্যাসিড সোডিয়াম যৌগের সাথে বিক্রিয়া করে দ্রবণীয় সোডিয়াম সালফেট তৈরি করে এবং মাটি থেকে নিষ্কাশিত ক্ষারত্ব দূর হয়। নিচে বিক্রিয়াগুলো দেখানো হলো। সালফারের সাথে অক্সিজেনের বিক্রিয়া সালফেট তৈরি হয় এবং সালফেট এবং মাটির পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি হয়। সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড বাতাসে উড়ে যায়, পানি মাটিতে থেকে যায় এবং সোডিয়াম সালফেট চোয়ানি আকারে মাটিতে নিচের দিকে চলে যায়। এবার মাটির বুনট ও বিনিময়ে সোডিয়াম বা এক্সচেঞ্জেবল সোডিয়াম পার্সেন্টেজের উপর ভিত্তি করে জিপসামের প্রয়োজনীয়তা। মাটির বুনট যেমন বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, বিনিময়ে সোডিয়াম পার্সেন্টেজ পনেরো, বিশ, তিরিশ, চল্লিশ। বেলে মাটির ক্ষেত্রে সাধারণত বিনিময় সোডিয়ামের পরিমাণ থাকা দরকার বেলে মাটির ক্ষেত্রে দুই, পনেরোর ক্ষেত্রে দুই, সোডিয়াম মানে ইএসপি যেখানে পনেরো থাকা দরকার বেলে মাটির ক্ষেত্রে দুই, বিশের ক্ষেত্রে তিন এবং তিরিশের ক্ষেত্রে পাঁচ এবং চল্লিশের ক্ষেত্রে সাত। দশ মাটির ক্ষেত্রে তিন, পাঁচ, আট, এগারো এবং এঁটেল মাটির ক্ষেত্রে চার, ছয়, দশ এবং চোদ্দো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সোয়েল অ্যামেন্ডমেন্ট বা রিক্লামেশন বুঝতে পারলে কীভাবে সংশোধন করা হবে। আজ আর নয়, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও ধন্যবাদ। Thanks to all.